রাখবেন আমাদের মহাসচিব লায়ন শান্তা ফারজানা ও প্রতিষ্ঠাতা সেভ the রোডের মুমিন মেহেদি ও নারায়ণগঞ্জের নেতৃবৃন্দ, আমি শুধু প্রথমেই আজকের এই সেভ দ্য রোডের শান্তি সমাবেশ বা আজকের সমাবেশ উদ্বোধন ঘোষণা করলাম।
পক্ষে আছেন রাজপথে নেমে আসার আহ্বান জানিয়ে বাসদের পক্ষ থেকে গণসংহতি আন্দোলনকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ, গণসংহতি আন্দোলন নারায়ণগঞ্জ জেলার আজকের এই প্রতিবাদ সমাবেশে এই পর্যায়ে সংহতি জানিয়ে বক্তব্য রাখছেন জেলা সমিত সম্পদ
দুর্ঘটনা থাকবে না, আর দুর্ঘটনা থাকবে না, দুর্ঘটনা থাকবে না।
নারায়ণগঞ্জ জেলা সংগ্রামী আহ্বায়ক রফিউর রাফি বক্তব্য রাখছেন।
আর কত মা হারাবো, বোন হারাবো বাংলাদেশের মাটিতে, আর কত জান হারাবো স্বাধীনতার ঘাটিতে, এই স্লোগানকে সামনে রেখে সেভ দ্য রোড এগিয়ে চলেছে।
রফিউর রাফি। আজকের এই সমাবেশে
তাদের প্রত্যেকটা কর্মসূচিতে শক্ত অবস্থান নিয়ে তার রাজপথে আর সব সময় সংগ্রাম করে চলেছে।
সংগ্রামী সভাপতি, উপস্থিত সাথী বন্ধুরা, দেশ এক অরাজক পরিস্থিতির মধ্যে চলছে
আর সেই সংগ্রামের সূত্র ধরেই আমাদের আজকের এই মানববন্ধন।
এবং এটি এমন একটি পর্যায়ে উপনীত হয়েছে যে আমরা এই সরকারের চরিত্রকে একটি ফ্যাসিবাদী চরিত্র আমরা বলতে পারি।
এ পর্যায়ে মানববন্ধনে বক্তব্য রাখবেন আমাদের সেভ দ্য রোডের যুগ্ম নারায়ণগঞ্জ যুগ্ম মহাসচিব ডাক্তার নুরজাহান মিনা, ডাক্তার নুরজাহান মিনা।
আজকে এই যে গ্যাসের মূল্য বৃদ্ধি করা হয়েছে, যার দায়ভার বহন করতে হবে এই দেশের সাধারণ মানুষকে, জনগণকে। এই সরকার ক্ষমতায় আসার পরে বিভিন্নভাবে তারা লুটপাট অব্যাহত রেখেছে, কিন্তু এই যে গ্যাসের মূল্য বৃদ্ধি করা, এই গ্যাসের মূল্য বৃদ্ধি করার ক্ষেত্রে তারা কোনো যুক্তি দেখাতে পারেনি। গণশুনানির মাধ্যমে তারা যে আয়োজনটা করেছে, সেই আয়োজনে মূল্য বৃদ্ধির পক্ষে তারা যুক্তি দেখাতে ব্যর্থ হয়েছে, অথচ তারা মূল্য বৃদ্ধি করছে। আমাদের দেশে গ্যাসের যে পরিমাণ গ্যাস ব্যবহৃত হয়, এর মাত্র সাড়ে সাত ভাগ আবাসিক খাতে ব্যবহৃত হয়। আবাসিক খাতে মাত্র সাড়ে সাত ভাগ গ্যাস ব্যবহৃত হয়, অথচ এই আবাসিক খাতের এই স্বল্প গ্যাসের মূল্য বৃদ্ধি করার জন্যে তারা তৎপর হয়ে রয়েছে। সরকারের একজন মন্ত্রী তিনি বলেন যে এই গ্যাস দিয়ে ভাত তরকারি রান্না করার কোনো মানে হয় না। তিনি এই গ্যাসটিকে জনগণের কাছ থেকে সেখানে দূরে সরিয়ে নিতে চাচ্ছে। যেই গ্যাস প্রাকৃতিক সম্পদ, যে গ্যাসের উপরে পর আমাদের দেশের সাধারণ মানুষের অধিকার রয়েছে, সাধারণ মানুষের অধিকার থেকে বঞ্চিত করে এই গ্যাসকে তারা বাণিজ্যিকরণ করে তারা তাদের নিজেদের স্বার্থ হাসিলের আজকে পায় তারা সেখানে করছে। আজকে পদ্মা সেতু করছে, এক পদ্মা সেতু। এই পদ্মা সেতু দেখিয়ে বিভিন্ন ক্ষেত্রে তারা সেখানে আজকে।